দূষণ মুক্ত করতে পঞ্চায়েতের এস ডাব্লিউ এম প্রজেক্ট, সার বিক্রিতে লাভবান কুড়মুন দুই। জৈব সার বিক্রি করে লাভের মুখ দেখছেন পূর্ব বর্ধমানের বর্ধমান দু নম্বর ব্লকের কুড়মুন দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা। এলাকা দূষণ মুক্ত করতে পঞ্চায়েতের উদ্যোগে করা হয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। প্রতিদিন সকালে বাড়ি বাড়ি ও বাজার থেকে পছন্দ অপচনশীল বর্জ্য সংগ্রহ করতে প্রকল্পের কর্মীরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন পাড়ায় পাড়ায়। বাঁশি বাজিয়ে সংগ্রহ করেন পচন অপচনশীল বর্জ্য। পচনশীল বর্জ্য থেকে তৈরি করা হয় জৈব সার, আর অপচনশীল বর্জ্যতে ব্যবহার করে অন্য কাজে লাগানো হয়। জৈব সার চাষের পক্ষে অত্যন্ত সুফলদায়ক বলে জানান প্রধান। শুধু তাই নয়, এই জৈব সার বিক্রি করে রীতিমতো লাভের মুখ দেখছেন বলেও জানান তিনি। প্রকল্পের কর্মীরা বলেন, প্রতিদিন সকাল এলাকার বাড়িগুলো থেকে পচন এবং অপচনশীল বর্জ্য সংগ্রহ করে তা পরিষ্কার করে পচন এবং অপচনশীল বর্জ্য আলাদা করা হয়। এরপর পচনশীল বর্জ্যগুলো থেকে সার তৈরি করা হয় এবং অপচনশীল বর্জ্যগুলো আলাদাভাবে রাখা হয়। কুড়মুন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে বলেন, পঞ্চায়েত এলাকাকে দূষণমুক্ত করতে দু হাজার একুশ সালে কুড়মুন দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই এস ডাব্লিউ এম প্রজেক্টটি করা হয়েছে। প্রজেক্টের কর্মীরা প্রতিদিন সকালে এলাকার সকল বাড়ি বাড়ি থেকে পচন এবং অপচনশীল বর্জ্য সংগ্রহ করে, তা থেকে জৈব সার তৈরি করা হয়, যা চাষের পক্ষে অত্যন্ত সুফলদায়ক বলে জানান তিনি। প্রধান বলেন, ব্লক থেকে এই সার ক্রয় করলেও জেলা থেকে সার কেনার ক্ষেত্রে তেমন কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। এছাড়া প্লাস্টিক চিকচিকি বিক্রি বা কোনো কাজে ব্যবহার করতে না পারায় চরম সমস্যায় পড়তে হচ্ছে। ব্লক বা জেলা প্রশাসন যদি সহযোগিতা না করে তাহলে চরম সমস্যায় পড়তে হবে বলে জানান প্রধান। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
অর্থাৎ এটা হচ্ছে জৈব আবর্জনা প্রকল্প আর কি। বাড়ি বাড়ি থেকে আবর্জনা নিজেরা কালেকশন করা, এখানে ওয়ার্কার আছে, নিয়ে এসে সেগুলোকে প্রসেসিং এর মাধ্যমে সার তৈরি করে। চাষিরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে প্রতিষ্ঠানের সঙ্গে, তারা ডাইরেক্টলি কেনে, মানে এর মাধ্যমে একটা জেলা কিছু নিয়ে গেছে, ব্লক কিছু নিয়েছে, এইভাবে সারটা যাচ্ছে।
আমাদের এখানে এস ডাব্লিউ এম একটা প্রজেক্ট। আমাদের এখানে বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করে ময়লা আবর্জনা কালেকশন করে আমাদের এখানে জৈব সার তৈরি হয়। প্লাস্টিক আলাদা রাখা হয়, চিকচিকি আলাদা রাখা হয়, কাঁচ আলাদা রাখা হয়। আমাদের এখানে জৈব সারটাই বেশি তৈরি হয়। মাটিটাকে উর্বর রাখবে সবসময়, মাটির কোনো ক্ষতি হবে না। রাসায়নিক সার দিলে মাটির ক্ষতি হয়, কিন্তু জৈব সারে সেটা কোনো মাটির কোনো ক্ষতি হবে না এবং সবজির বৃদ্ধিও পাবে।
আমরা এটা দু হাজার একুশ সালে উদ্বোধন করেছি। উদ্বোধনের পর থেকে কুড়মুনটু গ্রাম পঞ্চায়েত এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট পচনশীল এবং অপচনশীল এই প্রক্রিয়াকরণটা ছিল, তখন থেকে চলছে। তারপরে সলিডের লিকুইড লিকুইড থেকে তখন বা তুলে দেওয়া হলো, তখন আমরা এখন পর্যন্ত প্লাস্টিকটার উপর জোর দিয়েছি। আর জৈব যে জিনিসটা রয়েছে জৈব যে জিনিসটা রয়েছে সেটাও কিন্তু আমরা তার উপর জোর দিয়েছি। অর্থাৎ বাড়ি থেকে যে সমস্ত পচনশীল দ্রব্যগুলো আসছে সেটাকে স্যাগ্রিফিকেশন করে আমরা যেটা মাঠে জৈব সার যেটাকে হচ্ছে কম্পোস্ট, সেটাকে কিন্তু আমাদের ওখানে তৈরি হচ্ছে এবং প্রচুর পরিমাণে এখন পর্যন্ত আমরা সার ক্রয় ইয়ে করতে উৎপাদন করতে পেরেছি। আমাদের এখন এডিও অফিস এই সারটা অনেকটা পরিমাণ নিচ্ছে এবং এখানকার লোকাল আমরা চাইছি যে সারটা যেন আজকে যাক। কিন্তু দেখা যাচ্ছে জেলার তরফ থেকে আমরা যেটা চেয়েছিলাম যে জেলাও আমাকে এইটার ব্যাপারে একটু হেল্প করবে, কিন্তু এখনো পর্যন্ত সার কেনা বেচার ব্যাপারে এখনো পর্যন্ত জেলার কাছ থেকে আমরা সদুত্তর কিছু পাইনি। আর যে সমস্ত স্যাগ্রিফিকেট অর্থাৎ চিকচিকি যেটা রয়েছে সেগুলোকে কালার, যেটাকে বিশেষ করে কুরকুরে, তারপরে যেসব বিস্কুটের যে সমস্ত প্যাকেট, সেগুলো রাংটার প্যাকেট, এইগুলো কিন্তু কোনো জায়গা থেকে নিতে চাইছে না। তাই এইগুলো গোডাউনজাত হয়ে পড়ছে। স্যাগ্রিফিকেশন না করলে পরে সেই প্লাস্টিক পলিউশন আমরা কিভাবে রোধ করব, এটা এখন আমার মাথায় এখন চিন্তা হয়েছে। আমার নাম বাসুদেব দে, আমি কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের প্রধান।